আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম হচ্ছে সাভার যাওয়ার উদ্দেশ্যে। সাভারের গেন্ডা থেকে ভেতরের দিকে যাব সাদাপুরে। তো সাদাপুরে যাব, তার উদ্দেশ্য হচ্ছে পাখি কিনবো আজকে। খুবই সুন্দর একটা পাখি, সেটা হচ্ছে কোকাটেল। কোকাটেল পাখি। এবং আমি মূলত লুটিনো পাল পাখি কিনতে যাচ্ছিলাম। তো দেখা যাক আসলে আমার জন্য কোনটা ভালো হয়। এবং ভাইয়ের সাথে কথা বলছি একজন, সে কিন্তু খামারি একজন, যে পাখি বেশ কিছু প্রজাতির পাখি পালে। সে আমাকে বলছিল যে আপনি আসেন, আমি আপনাকে বিস্তারিত ব্রিফ করে দেব, প্লাস হচ্ছে আপনি দেখে শেখে নিয়েন। তো দেখা যাক আসলে যে কি পাওয়া যায়। তো আমরা আস্তে আস্তে চলে আসছি। দেখেন অলরেডি এটা হচ্ছে ভাইয়ের খামার। এটা মূলত সে করছে তার ছাদের উপরে। এবং দেখেন খুবই সুন্দর করে সে সেট আপটা দিছে, খাঁচা প্লাস হচ্ছে এই যে দেখেন বক্সগুলা দিছে, ব্রিডিং বক্স। তো বেশ কিছু জাতের পাখি আছে, ফিন্স আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, তারপরে হচ্ছে কোকাটেল আছে, কোকাটেলের মধ্যে আছে আপনার অ্যালবিনো আছে, তারপর চিনামন পাল আছে, লুটিনো পাল আছে, বেশ কিছু। দেখেন বেশ কয়েকটা ব্রিডিং বক্সে কিন্তু বাচ্চা আছে, 4-5টা করে বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই মূলত আমাদের দেখাচ্ছিল। এখানে দেখেন বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন ছোট ছোট, এই ইয়ার বাচ্চাগুলা মাত্রই ফুটছে, 2টা না 3টা ছিল এরকম। তো আমরা দেখতেছিলাম, আসলে আমি ফার্স্ট টাইম এরকম কোনো খামার ভিজিট করতেছি। আমি বেশ কিছুদিন যাবৎ ভিডিওগুলো দেখতেছিলাম। আমার কাছে মূলত কোকাটেল প্লাস হচ্ছে কোনোর এই জাতীয় পাখিগুলাই বেশি ভাল লাগছিল, বাট এখন কোনোর নিচ্ছি না আমি, যদিও ফার্স্ট টাইম এটা মানে পালন করতে যাচ্ছি। তো আমার একটু এক্সপিরিয়েন্সের জন্য আমি নিয়ে নিয়েছিলাম এই বক্সের মধ্যে দেখেন পাল, চিনামন পাল যেটাকে বলে ওইটা। তো আমরা তারপর চলে আসলাম হচ্ছে সুন্দর সুন্দর কিছু কচি কচি তাল খাওয়ার উদ্দেশ্যে, আমি আর ফারদিন। তো গরম পড়ছিল, মোটামুটি ভালোই গরম, তো একটু একদম রসালো যে তালটা ওইটাই পাইছিলাম, বেশি শক্ত না, খুবই নরম, এবং খাইছিলাম, মিষ্টি হয়েছিল, বাট আর একটু শক্ত হইলে আর কি ভালো লাগতো খাইতে। তো আমরা খাচ্ছিলাম, আর এখানে বাচ্চাগুলো দেখতেছিল পাখি, পাখি দেখে ওরা কিন্তু খুবই খুশি হয়েছিল, বলতেছিল কি পাখি ভাইয়া, এটা কি পাখি, কোথা থেকে আনলেন, কত টাকা নিল, হ্যান ত্যান। তো যাই হোক, দাম যা নিছে নিছে, শখের জিনিস, দামটা আসলে ওইভাবে মেনশন করলাম না, বাট সৌন্দর্য ছিল কিন্তু খুবই ভালো। দেখেন বাসায় আসার পর ওরা কিন্তু খুবই শান্ত ছিল, বাট এগুলো কিন্তু টেম পাখি ছিল না, মূলত মায়েদের সাথে ছিল। তো দেখেন এখানে কিন্তু অলরেডি টেম হবে এটা বোঝা যাচ্ছে, এবং যে কয়দিন ধরে মানে আনছি তাদের গ্রোথও কিন্তু খারাপ ছিল না।
এই যে দেখেন, এই তো আমি আমার এখন পর্যন্ত আমার কেজে দেই নাই। তো এটা হচ্ছে ভাইয়ের কাছ থেকে যে কেসটা দিয়ে দিছিল ক্যারি করার জন্য, সেই কেসটাতেই রাখছিলাম, জাস্ট একটু পরিবেশের সাথে একটু পরিচিত করানোর জন্যই। তো দেখা যাক, দোয়া করবেন সবাই যাতে খুব সুন্দর মতো বেঁচে থাকে, সারভাইভ করতে পারে এগুলা। আর আমি যে পাখিটা নেওয়ার উদ্দেশ্যে গেছিলাম সেটা কিন্তু আমি ফাইনালি নিতে পারি নাই, কারণ ওইটার মধ্যে একটু প্রবলেম ছিল, আমার কাছে ভালো লাগে নাই বেশি একটা, যার কারণে আমি ওই পাখিটা নেই নাই। আমি নিয়ে আসছিলাম চিনামন পাল। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।